তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেক আগে, এখন বাজে হচ্ছে তিনটে বাজতে যায়। এখন আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, কারণ আজকে সকালবেলা উঠে কোনো কাজ বাজ আমি করিনি, কারণ আমার জ্বর লাগছিলো, সকালবেলা জ্বর এসেছিলো আর মানে ভীষণই শরীর খারাপ, ওষুধ খেয়েও কমছে না। তো ওই জন্য সকালবেলা আজকে উঠতে পারিনি, মাই করেছে টুকটাক কাজগুলো যা ছিল। আর আমি উঠে শুধু বসেই ছিলাম, চা টা বানিয়ে খেলাম। তাও এখনও মানে কিছু ভালো লাগে, কিছু করতে ইচ্ছা করছে না। কিন্তু আজকে তো বৃহস্পতিবার, পুজো টুজো করতেই হবে। স্নান করে এখন তিনটে বাজে, এখন আমি কিছুই করতে পারিনি। আলপনাটা আজকে কমপ্লিট করলাম, দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। আজকে কালকে সাদাগুলো করে রেখেছিলাম, আজকে লালগুলো বর্ডার করলাম। আমার তো ঠিকঠাকই লাগছে, তোমরাও জানাবে কেমন লাগছে। তো এখনও কোনো কিছুই হয়নি, রান্না ওদিকে হয়ে গেছে, রান্না হয়েছে ডাল আর আলু চচ্চড়ি হয়েছে, আর কিছুই হয়নি। আর ডিম ছিল দুটো, ডিম দুটো ভাবছি সেদ্ধ করবো পরে, এখন না। তো বিছনাও দেখো পড়ে আছে, কিছুই করা হয়নি, কিছু ভালো লাগছে না। আর ও একটু কাজের ওদিকে গেছে, তারপর ওখান থেকে এসে আবার খেলতে যাবে। তো চলো এখন বিছনা ফিছনা গোছাবো, কিছুই করা হলো না। দেখো এখনো জানলা পর্যন্ত খুলিনি, এত ভালো লাগছে, এত শরীরটা খারাপ লাগছে, কিছু করতেই ভালো লাগছে না। আমাকে দেখেই বুঝতে পারছো হয়তো পুরো আমার কি বলবো চুল ফুলের কি অবস্থা। আমি এসে থেকে এমন, কালকে তাও একটু ঠিক ছিল, আজকে এতটা শরীরটা খারাপ হয়ে গেছে যে কিছুই করতে ভালো লাগছে না, কিছু করতে পারছি না। তো ওষুধ আবার নিয়ে আসতে বলতে হবে, কালকে ওষুধ দুজনে দুটো ছিল, ও একটা আমি একটা খেয়েছি, কিন্তু ওরকমভাবে কি একবার মানে একবার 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 করে খেলে তো কমে না না। তো দেখা যাক, আজকে আবার বলবো ওষুধ নিয়ে আসতে, কি ওকে নিয়ে এসে দিতে বলবো, কারণ খুব কষ্ট হচ্ছে রোজ প্রত্যেক দিন। তাও তো কাল মানে আগে যখন হয়েছিল উঠে কাজ বাজ করতে পারতাম, আজকে আর একটু উঠতে পারছিলাম না, পুরো পা হাত পুরো মানে পুরো সারা শরীর যেন যন্ত্রণা করছে, ব্যথা করছে, উঠতে ইচ্ছা করছে না। তো চলো ও তো নেই, বিছানাটা আস্তে আস্তে গোছাই। এরকম ঘরের অবস্থা হয় তাহলে কিছু করতে ভালো লাগবে না। আর বিছানা ফিছানা গুছিয়ে নিই, ঘর ফর এখনও কিছু ঝাড় দেওয়া হয়নি। আজকে এমন হয়েছে তিনটে বেজে গেছে, এখনও কোনো কাজ করতে পারিনি, রান্নাবান্না সব হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে করে টুকটাক করে এগুলো করি, তারপরে নিজের ফ্রেশ ফ্রেশ হয়ে পুজো টুজো করবো। আজকে বেলাই হয়ে যাবে, কিছু করার নেই, আমার তো ভালো লাগছে না, কি করব। তো চলো আস্তে আস্তে এগুলো করি। আমার তো একবার বসে পড়লে আর উঠতে ইচ্ছাই করছে না, একবার বসে পড়ছে উঠতে আর ইচ্ছা করছে না। তো একেবারে সব কিছু করে তারপরে সব করে নিয়ে তারপরে শোবো, আবার একটু শুয়ে পড়বো। ওষুধ তো নেই যে ওষুধ খেয়ে নেবো। তো চলো দেখি কি করা যায়, সন্ধ্যেটা হোক, ততক্ষণ এগুলো করে নিই। তো চলো দেখতে থাকো।
তো এখন সব কিছু করে গুছিয়ে গেছি, এখন বসেছিলাম আর ও খেলতে চলে গেছে। আর আমি এখানে ভাবছি কি একটা জিনিস বানাবো, কারণ কিছু তো রান্না হয়নি। তো ভাতের সাথে ও তো তোমরা দেখেছো যে ও চপ দিয়ে ভাত খায়। তো আমি এখানে বানাচ্ছি হচ্ছে ডিমের পকোড়া, ডিমের চপ। এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়ে এসেছি, আর এখানে পেঁয়াজ কাটছি, আর এখানে সয়া সস, চিলি সস, আর এখানে যা মশলা ওইসব নিয়ে আমি এখন এটাকে মাখাবো, তারপরে চপটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কী করে বানাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো। তো এখানে আমি জোগাড় করেছি হচ্ছে ডিমের মধ্যে প্রথমে মানে পেঁয়াজ আর আলুটা মাখিয়ে ময়দা দিয়ে মাখিয়ে, তো পেঁয়াজ আর আলুটা এখানে ময়দা দিয়ে মাখাবো, ওখানে ময়দা রাখা আছে, আর এইগুলো সব মশলা টশলা দিয়ে মাখাবো, দিয়ে ডিমটা ওর মধ্যে দিয়ে আর ভালো করে ভাজবো। তো এই আলুটা স্পেশাল কেন জানো? এই আলুটা হচ্ছে আমাদের গাছের আলু, ঠিক আছে? গাছের আলু হয়েছে। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মানে মাটির নিচে হয় যেহেতু আলু, ওই জন্য বলেছিলাম যে কী করে বুঝবো যে আলুটা হয়ে গেছে। তো মা বলেছিল যখন আলুটা হয়ে যাবে তখন গাছটা শুকনো হয়ে যাবে, উপরের দিকে পাতাগুলো সব শুকনো হয়ে যাবে। তো আজকে হঠাৎ করে আলু গাছের দিকে চোখ পড়েছে, দেখছি কি শুকনো হয়ে গেছে। তো তুলে দেখলাম যে এখানে তিন তিনটে আলু হয়েছিল, ছোটো ছোটো একদম ছোটো ছোটো আলু হয়েছিল, তিনটে আলু হয়েছিলো, ওই জন্য তিনটেই দিয়ে দিয়েছে, একদম ছোটো এইটুকুটুকু আলু হয়েছিল। তো গোটা ছিল তখন দেখানো হয়নি, কারণ তাড়াতাড়ি করে ডিমের সাথে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এইগুলো হচ্ছে সব আমাদের গাছের আলু, তিনটে আলু এখানে কেটে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। তো আজকে গাছের আলু দিয়ে এ হবে। তো চলো এবার সব রেডি করে নিই, কী কী রেডি করবো সেটা তোমাদেরকে বলেই দিলাম। তো চলো তাড়াতাড়ি করে এগুলো রেডি সেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে। বিকাল সন্ধে বাজে, বিকাল বিকাল পাঁচটা বাজে এখন। তো এখন খাওয়া দাওয়া করবো। ও এসছে খেলে, মানে খেলতে গেছিলো, চলে এসছে। আর চপ নিয়ে আস আসতে গেছে, যেরকমটা বলেছিলাম যে ও এই দিয়ে খাবে না, এখন চপ নিয়ে এসে তারপর খাবে। তো ওই জন্য। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি যেটা ভাজলাম, এখন পড়তো সব ডালটা যায়। তো দেখো এই কটা কিন্তু না, এগুলো হচ্ছে শুধু পেঁয়াজই। আমি এখান থেকে দুটো খেয়েছি। আর এটা হচ্ছে ডিমের পকোড়াটা, এরকম করে বানিয়েছি, দেখো খেতে ভালোই লাগছে। আমি একটা খেয়ে দেখেছি, খেতে ভালোই লাগছে। আর ওখানে এই যে ডাল আর আলু চচ্চড়ি। তো ও আসুক, একসাথে খাওয়া দাওয়া হবে। ও চপ নিয়ে আসতে গেছে, এটা দেখে ও বললো যে হ্যাঁ ভালো হয়েছে এটা দেখে। তো চলো, এটা তো আমি নর্মালি বানাই। আর আজকে আমার একটু লুচি বা একটু পরোটা খেতে ইচ্ছা করছিল, ঠিক আছে? তো দাদু নিয়ে এসছে ময়দা, অনেকটা নিয়ে এসছে, বললো সন্ধ্যেবেলা দুটো লুচি ভেজে দিতে দাদুকে, তো করবো।
আর আমারও ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো দুজনে দাদু নিয়ে এসে বললো কি তাহলে দুটো লুচি ভেজে দিও আমাকে, তো দেবো, আর আমারও খাওয়া হয়ে যাবে। তো চলো ও আসুক চপ টপ নিয়ে, তারপর খাওয়া দাওয়া করি। আর যখন ওটা বানাবো তখন অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, যেমনটা বলেছিলাম দাদু বলেছিল যে লুচি করে দিতে। তো দাদুর লুচি লুচি ভাজা হয়, লুচিটা ভাজা হয়ে গেছে। আমি আমার জন্য লুচি করছি না, পরোটা করছি। আর ওই ঘরে দাদুকে জিজ্ঞেস করলাম কী দিয়ে খাবে, তো দাদু বললো বেগুন ভেজে দিতে। তো এখন বেগুন ভাজা বসিয়েছি, আর এগুলো এখন ভাজবো। তো চলো যাই। পুড়ে না যায়, অনেকক্ষণ আগে বসিয়েছি। তো চলো দাদুকে বেগুনটা ভেজে লুচিগুলো দিয়ে দিই, আর আমি আমার পরোটাটা ভাজি। আর এখানে আমি এলাম খুন্তি খুঁজতে, অন্ধকারে তোমরাও দেখতে পাবে না। তো এই যে খুন্তি, তো চলো পরোটাটা ভেজে নিই। ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা ভেজে লুচিটা দিয়ে দিই আর দাদুকে আলুকে বলছি। আর আমাদের আমি আমার পরোটাটা ভেজে নিই। তো চলো তারপরে দেখা হচ্ছে। তো দাদুকে দিয়ে দিয়েছি, দাদু খাচ্ছে। আর এখানে আমি একটা লুচি ছিল এক্সট্রা, ওটা এখানে ভেজে নিয়েছি, কি জানি কেমন হয়েছে। আর এখানে পরোটা ভাজছি। তো চলো পরোটাটা ভেজে নিই।
তো চলো বানিয়ে নিয়েছি, এবার ও আসুক, চাটা বানাবো, দেখি ওকে ফোন করে কোথায় আছে। তো সব কিছু হয়ে গেছে, আর আমার চোখটা লাল হয়ে আছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি। আমি চোখ খুলে থাকতে পারছি না, আর মাথাটা পুরো ভার হয়ে রয়েছে, কি হবে কে জানে। তো চলো ও আসুক, তারপর চাটা বানাবো, তারপর দেখা হচ্ছে। তো রাত্রির হয়ে গেছে, আর এখন খাওয়া হবে রাতের খাবার। তো মা এখানে পেঁয়াজ কালি আলু ভাজা করেছে, ডিম ভেজে দিয়েছি, ভাত, আলু চচ্চড়ি, ডাল আর চপ এনেছিল, চপ। তো আমি আর কিছু খাবো না, কারণ আমার গা গুলাচ্ছে আর দাঁতে কি যেন সন্ধ্যে থেকে দাঁতে ব্যথা করছে, কিছু চিবাতেই পারছি না আমি, দাঁতে এত ব্যথা করছে। তো চলো খেয়ে নিক, তারপরে ওষুধ আছে, ওষুধ দেবো, খাওয়া দাওয়ার পরে তারপর দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর রাত হয়ে গেছে, আর আমি ওষুধ খাবো বলে পরোটা করেছিলাম, একটা পরোটা ছিল ওটা খেলাম, ওষুধ খেতে হবে বলে তো ওষুধ এখন খাচ্ছি। দেখো এখানে এটা খেয়েছি আর এটা খাবো, আর একটাই মানে এই দুটোই ছিল তাই আমি খাচ্ছি, আর কালকে ও নিয়ে আসবে, তখন ও খাবে। আমি আগে খেয়ে সুস্থ হই, তাহলে ওকে দেখতে পারবো, নাহলে আমিও পড়ে আছি বিছানায় আর ও ওকে দেখার কেউ নেই। তো আমার দাঁতে এত ব্যথা করছে, আমি কোনো না কোনো কথা বলতে পারছি আর খালি অস্বস্তি করছে। তো কী করবো, চলো এবার ঘুমিয়ে পড়বো, সব কিছু হয়ে গেছে, ওষুধ টষুধ খাবো, একটু বসবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন এই শরীর খারাপের জন্য লাইভেও আসতে পারছি না, আর ভিডিও ঠিকমতো হচ্ছে না, তো যতটা পারছি ততটা চেষ্টা করছি। তো চলো দেখা হবে কালকে একটা নতুন ব্লগে, আজকের মতো সবাইকে টাটা।